কোরআন হাদিস সম্পর্কে তার কোনো জ্ঞান বা ধারণাই নাই। বরং মিলাদের কথাটা সরাসরি হাদিসের মধ্যে এসেছে, হাদিসে পরিচ্ছেদ এসেছে মিলাদের নামে, বাবু মা জা আফি মিলাদিন নবী, তিরমিজি দ্বিতীয় খণ্ড দুইশো চার পৃষ্ঠা, এই নামে পরিচ্ছেদ আছে। দালাইলুন নবুয়াত প্রথম খণ্ড, আল আজহার আল কাহেরা মিশরের ছাপ, ছিয়াত্তর পৃষ্ঠায় পরিচ্ছেদই আছে, বাবু জিক্রি মৌলিদিল মুস্তাফা।
আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই বোন আমার, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত দিনী ভাই বোন আমার, আপনাদেরকে শুরুতেই আজকে অনুরোধ করব যে এনায়েতুল আব্বাসীর ছোট্ট একটা ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাবো, যে ভিডিও ক্লিপটা অত্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সম্মানিত দিনী ভাই বোন আমার, এই ভিডিও ক্লিপটা দেখার পরে আমি ব্যক্তিগতভাবে কয়েকটি প্রশ্ন আপনাকে করব। এই প্রশ্ন উত্তরগুলো অবশ্যই আপনাকে দিতে হবে এনায়েতুল্লাহ আব্বাসীর উল্লেখিত দলিলগুলো থেকেই। চলুন কথা না বাড়িয়ে এনায়েতুল্লাহ আব্বাসীর ছোট্ট সেই ভিডিও ক্লিপটা দেখে আসি।
কোরআন হাদিস সম্পর্কে তার কোনো জ্ঞান বা ধারণাই নাই। বরং মিলাদের কথাটা সরাসরি হাদিসের মধ্যে এসেছে, হাদিসে পরিচ্ছেদ এসেছে মিলাদের নামে, বাবু মা জা আফি মিলাদিন নবী, তিরমিজি দ্বিতীয় খণ্ড দুইশো চার পৃষ্ঠা, এই নামে পরিচ্ছেদ আছে। দালাইলুন নবুয়াত প্রথম খণ্ড, আল আজহার আল কাহেরা মিশরের ছাপ, ছিয়াত্তর পৃষ্ঠায় পরিচ্ছেদই আছে, বাবু জিক্রি মৌলিদিল মুস্তাফা। এভাবে মিলাদের উপর অসংখ্য পরিচ্ছেদ হাদিসের কিতাবে আছে। মিলাদ পড়া সুন্নতে সাহাবা, সোয়াবের কাজ, নেক কাজ, কোনো সন্দেহ নাই। আর মিলাদের কিয়াম হচ্ছে মুস্তাহাব মুস্তাহসান, সোয়াবের কাজ, নেক কাজ।
সম্মানিত দিনী ভাই বোন আমার, আমি অনুরোধ করেছিলাম এনায়েতুল্লাহ আব্বাসীর এই ভিডিও ক্লিপটা অত্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য। আশা করি আপনি আমার এই অনুরোধটুকু রেখেছেন। শুরুতেই বলেছিলাম যে আপনাকে কয়েকটি প্রশ্ন করব, কিন্তু এখন মনে হচ্ছে না না অনেকগুলো প্রশ্ন করা আপনাকে দরকার নেই। যদি পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের সামান্য থেকে সামান্য জ্ঞান আপনার ভিতরে থেকে থাকে, তাহলে আপনার জন্য একটি প্রশ্নই যথেষ্ট ইনশাআল্লাহ। আমার প্রশ্ন হচ্ছে যে এনায়েতুল্লাহ আব্বাসী মিলাদ সম্পর্কিত যতগুলো দলিল তিনি সহিহ বুখারী থেকে উল্লেখ করেছেন, আপনি কি এই দলিলগুলো থেকে প্রমাণ করতে পারবেন যে আমাদের দেশে প্রচলিত যে মিলাদ কিয়াম রয়েছে, এই প্রচলিত মিলাদ কিয়ামগুলো এই দলিলগুলো থেকে সাব্যস্ত? এটাকে আপনি প্রমাণ করতে পারবেন? যদি এর উত্তরটা আপনি যথাযথভাবে দিতে পারেন, তাহলে মনে রাখবেন এবং আমি আশা করি ইনশাআল্লাহ আল্লাহ সম্ভবত আপনাকে দিনের সঠিক রাস্তাটা দেখাচ্ছেন, এটা অনুমান করে বলছি মাত্র, এবং আপনার জন্য দোয়াও রইল। আমি আবারও করি প্রশ্নটা, এনায়েতুল্লাহ আব্বাসী যে দলিলগুলো দিয়েছেন, এই দলিল থেকে কি আপনি প্রমাণ করতে পারবেন আমাদের দেশে প্রচলিত মিলাদ কিয়ামের সাথে সামঞ্জস্যপূর্ণ, অথবা এই দলিলগুলো যেভাবে উপস্থাপিত আছে সেই অনুযায়ী আমাদের দেশে যে মিলাদ কিয়াম করা করা হয় এটা একদম ওকে ডান, ঠিকঠাক আছে, কোনো রকম কোনো ভুল নেই? প্রমাণ দিতে পারবেন আপনি? সম্মানিত দিনী ভাই বোন আমার, কথা আর বাড়াবোই না। প্রশ্ন থাকলো, উত্তর আপনি দিবেন। আপনি দলিল খুঁজবেন, উত্তর আপনিই দিবেন। এবং আল্লাহর কাছে এই ব্যাপারে জ্ঞান আশা করবেন, আল্লাহ যেন আপনাকে সঠিক পথ দেখায়, এইটাও আল্লাহর কাছে দোয়া করবেন। পাশাপাশি মহান রবের কাছে আমি সহ আমরা সকলেই যাতে করে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের দিকে আমরা ধাবিত হতে পারি, সেই দোয়া করেই আজকে এই ভিডিও ক্লিপটা আমরা এখানে শেষ করছি। আবারও দেখা হবে ইসলামিক নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত মহান রব আপনাদের প্রত্যেককেই ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।